মহিলাদের সেজদা অবস্থায় কিভাবে হাত রাখবেন কোনো ব্যক্তিকে পিছন থেকে ডাক দেওয়া যাবে না অশুভ হয় এই কথাটা কি বিশ্বাস করা যাবে অন্তরের শান্তির জন্য কি করা প্রয়োজন চাচাতো ভাইয়ের সাথে কি কথা বলা যাবে সব সময় ঘরের মধ্যে মাথা ডেকে রাখতে হবে কিনা বিয়ের সময় দেন মোহর কি পুরো ক্লিয়ার করতে হবে ঘুমানোর জায়গা পবিত্রতা থাকা লাগবে কিনা মুছে লাগার পর সেই পানি পান করলে নাকি হারাম হয়ে যায় প্রেম করে বিয়ে করে পরবর্তীতে ক্ষমা চাওয়ার সুযোগ থাকলে কি মাপ পাওয়া যাবে বিদেশ থেকে ফোনের মাধ্যমে বিয়ে করা যায় কিনা তালাক দেওয়া স্ত্রী কি আবার বিবাহ করার নিয়ম কি মোবাইলে ছবি তোলার বিধান কি কেউ সালাম দিলে তার পরিবর্তে নিজে সালাম দিলে কি বেয়াদুবি হয় নাটক ছবি এগুলো দেখলে কি অশ্লীল ভিডিওর মতো গুনা হবে হ্যাঁ কারণ এগুলোতে বেপারদা মেয়েরা সেখানে অভিনয় করে থাকে তাদেরকে দেখবেন আপনি আহ সে তার ফলে আপনার গুসচোখের জনা হবে এবং মনের জেনা হবে যার কারণে তাছাড়া মিউজিকও থাকে এসব কারণে এগুলো হারাম হবে এগুলো অশ্লীলতার মধ্যে পড়বে ইসরাফিল হোসেন জানতে চেয়েছেন অন্তরের শান্তির জন্য কি করা প্রয়োজন অন্তরের শান্তির জন্য আল্লাহ তালা স্মরণ করবেন আল্লাহর জিকির করবেন কোরআন অর্থ সহকারে বুঝে পড়বেন অন্তরে প্রশান্তি অনুভব করবেন আল্লাহ বিদিক্রিল্লাহি তৎমাইন্দুল করুব আল্লাহ সুমাতা বলেছেন আল্লাহ জিকিরে আল্লাহ স্মরণে অন্তর প্রশান্ত হয়ে থাকে অবরনীল আইডি থেকে প্রশ্ন করেছেন কেউ সালাম দিলে তার পরিবর্তে নিজে সালাম দিলে কি বেয়াদবি হয় না বেয়াদবি কিছু না তবে সালাম দিলে জবাবে ওয়ালাইকুম আসসালাম বা জবাব পাল্টা জবাবে দেওয়া উচিত নতুন সালাম না দিয়ে এটা এগুলো শুন না আর যে আব্দুল হামিদ জানতে চেয়েছেন বিদেশ থেকে ফোনের মাধ্যমে বিয়ে করা যায় আছে কিনা যায় আছে তবে সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে হতে পারে সবচেয়ে নিরাপদ হলো অভিভাবক আপনার একজন একজন প্রতিনিধি নিযুক্ত করা বা উকিল নিযুক্ত করার মাধ্যমে অর্থাৎ আপনি বিদেশ থেকে দেশে একজনকে অভিভাবক নিয়োগ দিবেন বা উকিল নিয়োগ দিবেন আপনার বাবা ভাই অন্য কাউকে যে অমুকের সাথে আমার বিয়ে দিয়ে দাও যাকে বিয়ে করতে চাচ্ছেন তাকে তিনি বলবে অমুকের পক্ষ থেকে আমি প্রস্তাব দিচ্ছি বাস এটা সাক্ষীদের সামনে হয়ে গেলে বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ জাবেদ ভুইয়া করেছেন বিয়ের সময় দেন মোহর কি পুরো ক্লিয়ার করতে হবে পুরো ক্লিয়ার করাটাই ভালো এমন মহারণা ধার্য করবেন যে মহারণা পরিপূর্ণ আপনি ক্লিয়ার করতে পারবেন আর যে মহারণা পরিপূর্ণ ক্লিয়ার করতে পারবেন না সেই মহারণা আপনি ধার্য করবেন না এটাই হলো ইমানদারের জন্য উচিত এবং কর্তব্য কিন্তু মনে করেন যে আপনি মহারানা ধার্য করে ফেলেছেন অনেক বেশি কিন্তু বিয়ের সময় দিতে পারেন নাই কোনো অসুবিধা নেই এটা নিয়ে খুব বেশি ভিতা সন্ত্রস্ত হওয়ার দরকার নাই আমরা অনেকে মনে করি যে মহারানা পরিপূর্ণভাবে দিতে না পারলে স্ত্রীর সাথে সম্পর্ক করলে সেটা হারাম হবে না এটি ভুল ধারণা মহারণা ধার্য করলেন আপনি কিছু দিলেন এরপর বাকিটা প্রসেসে রাখলেন কিস্তিতে দিলেন আস্তে আস্তে দিলেন নির্দিষ্ট অনির্দিষ্ট যে কোনো হারে আপনি দিতে থাকলে তাহলে ইনশাল্লাহ আপনার জন্য আপনার স্ত্রী হালাল থাকবে যারা মনে করেন যে না বিয়ের সঙ্গে সঙ্গে মহারণা দিতে হবে অথবা বাসরেই মহারণা প্রস্তুত করে দিতে হবে এটা তাদের মনার কথা এরকম কোন কথা আহ আপনার যেতে পারবে যেতে অনেকেই পারবে কিন্তু মেয়েকে দেখবে শুধুমাত্র বিয়ের প্রস্তাবক ছেলে অথবা ছেলের পক্ষের কোনো মেয়েরা অন্য কোনো পুরুষে দেখতে পারবে না আফরুজ এর জানতেছেন তালাক দেওয়া স্ত্রী কি কি আবার বিবাহ করার নিয়ম কি তালাক কিভাবে দিয়েছেন কোন পর্যায়ে আছে এটা জানতে হবে তারপরে বলা যাবে যদি তিনি তালাক দিয়ে থাকেন এবং বিচ্ছিন্ন হয়ে যান মোকাল্লাজা তালাক যেটা একেবারে এটা যদি হয়ে যায় তাহলে অন্যত্র বিয়ে হওয়ার পরে সেই স্বামী মারা গেলে বা সেই স্বামী কোনো কারণে যে স্বেচ্ছায় তালাক দিলে তারপরে প্রথম সময় ফেরত নিতে পারবেন আর যদি তারা তালাক দিয়ে থাকে তাহলে কিছু প্রয়োজন আমরা শুধু প্রত্যাহার করলে ফেরত নিতে পারবে বায়ন তালাক দিলে নতুন করে আপনার বিয়ে করে নিলেই হয়ে যাবে তালাকের পদ্ধতি কি ছিল সেটার উপর ভ্যারি করবে রিফাত আল আজাদ মাহিম জানতে চেয়েছেন লাগার পর সে পানি পান করলে নাকি হারাম হয়ে যায় মুছে লাগার পর সে পানি পান করলে না মুছে লাগার পর পানি পান করলে এটা হারাম হয়ে যাবে এরকম কোনো কথা নাই হারাম হতে হলে কোনো হ্যাদিসে সুস্পষ্টভাবে ওইপারে নিষেধাজ্ঞা থাকতে হবে তবে মোচ লম্বা করা এটা সুন্না বিরোধী কাজ অতএব কেউ যদি এই সুন্না কাজ করেন তাহলে পানি লাগুক আর খাবার লাগুক আর না লাগুক এটা সর্বাবস্থায় এটা নিষিদ্ধ কিন্তু হারাম পর্যায়ে নিষিদ্ধ না ভাই নাইম রহমান প্রশ্ন করেছেন প্রেম করে বিয়ে করে পরবর্তীতে ক্ষমা চাওয়ার সুযোগ থাকলে কি মাপ পাওয়া যাবে হ্যাঁ ভাই নাইমুর রহমান কেউ যদি অবৈধ সম্পর্ক হারাম সম্পর্ক করে তারপরে বিয়ে করেন তাহলে বিয়েটা তো যদি যথা নিয়মে হয়ে থাকে তাহলে তো বিয়েটা বৈধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এর মাধ্যমে সম্পর্ক বৈধ হয়ে গেল কিন্তু বিবাহের আগে তারা যে অবৈধ যোগাযোগ রেখেছেন অনেকে বলেন যে আমরা তো কোনো শারীরিক সম্পর্ক করি না শুধু পত্র মারফতে যোগাযোগ করি অথবা ফোনে যোগাযোগ করি এই যে যোগাযোগগুলো এই যোগাযোগগুলোর মধ্যেও একে অন্য সেক্সুয়াল চিন্তা আসে কিনা যদি আসে এবং সেটা ইচ্ছা করি এবং বিনা প্রয়োজনে যোগাযোগ করি নানা রকমের কথাবার্তাও আদান প্রদান করি সেগুলো এই ধরনের সেনা। অথব সেগুলো থেকে তবা করতে হবে আপনি যদি বিবাহ করে ফেলেন তাহলে আগেরগুলো বৈধ হয়ে যাবে না বরং বিবাহ করার পরে পূর্বের গুলো থেকে আল্লাহ সুমাতার কাছে লজ্জিত হয়ে মাপ চাইতে হবে ক্ষমা চাইতে হবে তবা করতে হবে ঈশানা ক্ষমা করবেন কিন্তু ঢাকাতে তো আপনি আর আপনার অভিভাবকের সাথে যাবেন আপনার অভিভাবকের সাথে এখানে অভিভাবক আপনাকে মেয়েদের হোস্টেলে রেখে চলে যাবেন বা আপনি কোন নিকট আত্মীয় যার বাসায় থাকলে আপনার পর্দা পুশিদা রক্ষা হবে এরকম কারো বাসা আপনাকে রেখে চলে গেলেন আপনি সেখানে থেকে পড়াশোনা করলেন এটা চাই আছে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিদিন না এরপরে তারিকুল ইসলাম নাহিদ জানতে চেয়েছেন মোবাইলে কোরআন পড়তে কি উজু করা জরুরি না মোবাইলে কোরআন পড়তে উজু করা জরুরি না কারণ মোবাইলে যে কোরআন থাকে এটা কোরআনের সফট কপি এটা ধরাও ছোঁয়াও যায় না আসলে আর দ্বিতীয়ত হলো এটার উপরে সেন্সর আছে আপনার এটার উপরে ডিসপ্লে আছে এটার উপরে গ্লাস আছে তার উপরে আবার আলাদা একটা আস্ত আবরণ থাকে এটার সেফটির জন্য সব মিলিয়ে অনেকগুলো আবরণও আছে আর সবচেয়ে বড় কথা এটা স্পর্শ করাও যায় না এই জন্য এটাকে আপনি বিনা অজুতে টাচ করতে পারবেন অর্থাৎ তেল করতে পারবেন পুরানিকালীন আপনার স্মার্টফোন থেকে আয়সা কবির জানতে চেয়েছেন সবসময় ঘরের মধ্যে মাথা ডেকে রাখতে হবে কিনা না জরুরি না যদি অন্য কোনো অপর পুরুষ না থাকে আপনি পর্দা না করেও থাকতে পারবেন এ আর জাহাঙ্গীর প্রশ্ন করেছেন মোবাইলে ছবি তোলার বিধান কি মোবাইলে যে ছবিগুলো আমরা তুলে থাকি যেগুলো আপনার সফট ছবি থাকে যেগুলো হয় না বের হয় না তার পর্যন্ত মোবাইলে পর্যন্ত মেমোরিতে পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এই ছবিকে অনেকগুলো রাম হালাল বলেছেন যদিও কেউ কেউ হারাম বলেছেন কেউ কেউ নিষিদ্ধ বলেছেন মত পার্থক্য আছে এই বিষয়টা নিয়ে সেজন্য বিনা প্রয়োজনে মোবাইলে ছবি না তোলাই হলো উত্তম তোলা যাবে সেক্ষেত্রে কারোর কোনো দিমত নাই আমি ব্যক্তিগতভাবে মোবাইলে বৈধ ছবি তোলাকে না ছোঁয়াও যায় না এবং ছবিটা রসুল্লাহ আকরাম সাল্লামের যুগে যে ছবি অঙ্কনকে নিষিদ্ধ করা হয়েছে যে সমস্ত কজের ভিত্তিতে নিষিদ্ধ করা হয়েছে এই ফটোগ্রাফিক যে ছবি আছে এগুলোর ভিতরে সেই কারণগুলো পাওয়া যায় না সেই উপাদানগুলো পাওয়া যায় না যার কারণে কি জায়েজ হওয়ার মতো আমার কাছে বেশি শক্তিশালী তারপরেও মত পার্থক্য থেকে উদ্ধে থাকার জন্য ইমান এবং তাকুয়াকে বাঁচাবার জন্য একতিয়াত এবং সতর্কতামূলক পন্থা অবলম্বন করার খাতিরে উচিত হবে বিনা প্রয়োজনে ছবি না তোলা জাহানা পারবেন জানতে চেয়েছেন কোনো ব্যক্তিকে পিছনে থেকে ডাক দেওয়া যাবে না অশুভ হয় এ কথা বিশ্বাস করে যাবে না এটা একটা ছোট শীত অর্থাৎ কাউকে পেছন থেকে ডাক দেওয়া হওয়া মানে হলো তাকে পিছিয়ে টেনে ধরা তার সামনে অগ্রসর করাকে তার উন্নতিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা পিছন থেকে ডেকে দেওয়া মানে এই তো এরকম বিশ্বাস এটা ইমানের সঙ্গে যায় না মুসলিমের কল্যাণ অকল্যাণ এটা আল্লাহ সুমাতালার কাছে আল্লাহ সুমাতালা যার কল্যাণ চাইবেন তিনি কল্যাণ পাবেন যার কল্যাণ ফয়সলা করবেন না লিখিত রাখবেন না তিনি কল্যাণ পাবেন না কিন্তু কেউ পেছন থেকে ডাকলেই আমার অকল্যাণ হবে এরকম দৃষ্টিভঙ্গি কোনো মুসলমান রাখতে পারেন না এটা ইসলামের সঙ্গে যায় না এটা সম্পূর্ণ কুসংস্কার এবং এরকমই ছোট শিরকের গুণা হবে ওয়াসিম আকরাম জানতে চেয়েছেন ঘুমানোর জায়গা পবিত্রতা থাকা লাগবে কিনা না এটা জরুরি না সাহারা সুলতানা জানতে চেয়েছেন মহিলাদের সেজদা অবস্থায় কিভাবে হাত রাখবেন দেখুন এটা নিয়ে ওলামা একরামের ভিতরে ইমাম গরমিতের মতো পার্থক্য রয়েছে আমার দেশে ওলামা একরাম তো বলেন যে একবারে মাটির সাথে বিছিয়ে রাখবেন এবং এর ক্ষেত্রে এর কিছু আসার তারা পেশ করে থাকেন কিছু রেওয়ায় তারা পেশ করে থাকেন তারা অবশ্য ভিন্ন কথা বলে থাকেন তারা বলেন যে আমরা যখন মেয়েরা সিজদা দিবেন তো ছেলেদের চাইতে ব্যতিক্রম হবে না তবে ইমনি সুমেন রহমান সহস্রদের অনেক স্কলার বলেছেন যে কিছুটা শারীরিক গড়নের কারণে মেয়েরা কিছুটা যার সহ থাকবেন